বন্ধুরা, এটা দিঘিও বলা যাবে না, এটা পুকুরও বলা যাবে না, এটা পাকা রাস্তার পাশে মাছ ধরছে। সুন্দর লোকাল মাছ ধরেছে। এটা একটা ডোবা, নানা রকম মাছ ধরেছে। জলও আছে ভালো। তো মাছ ধরা হয়ে গেছে প্রথমবার। বন্ধুরা দেখুন এই যে মাছ, একটা রুই মাছ আছে, খোলসা মাছ আছে, টাকি মাছ আছে, লোকাল রুই। এই মোটামুটি তাও কেজি দুয়েক মাছ হবে। তো ঠিক আছে বন্ধুরা, রাখছি, পরের ভিডিওতে আবার দেখা হবে। Thank you.